The deep ডাইভে আপনাদের স্বাগত। আজ আমরা একটু গভীরে যাব দু হাজার পঁচিশ সালের অগস্ট আর সেপ্টেম্বর মাসের কিছু ঘটনার দিকে। ওই সময়টায় বিশ্বজুড়ে, মানে বেশ কয়েকটা দেশে উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন ঘটেছিল। আমরা আজ বিশেষ করে ফোকাস করব bangladesh, Nepal, France আর জাপানের দিকে। দেখব সেখানকার সরকার পতন বা নেতৃত্বের বদলের পেছনের কারণগুলো। আমাদের হাতে বেশ কিছু রিপোর্ট, কিছু তথ্য আছে, সেগুলো থেকেই বোঝার চেষ্টা করব। আচ্ছা, এত অল্প সময়ে এই চারটি দেশে কেন এমন ওলটপালট হলো? এগুলো কি একেবারেই আলাদা ঘটনা, নাকি এর মধ্যে কোনো মানে কোনো যোগসূত্র বা কোনো গ্লোবাল ট্রেন্ড কাজ করছে? চলুন দেখি বিষয়টা কি। প্রথমে আসি সেই ঘটনাগুলোতে যেখানে পরিবর্তনটা এসছে একেবারে বলা যায় রাজপথ থেকে, মানে গণবিক্ষোভের মাধ্যমে। বাংলাদেশের কথাই ধরুন। আমরা তো জানি কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু সেটা খুব দ্রুতই একটা গণ অভ্যুত্থানের রূপ নেয়। পরিস্থিতি বেশ বেশ গরম হয়ে ওঠে, সরকারি দমনপীড়নের কথাও শোনা যায়, প্রায় চোদ্দশো মানুষের মৃত্যুর রিপোর্ট ছিল। শেষ পর্যন্ত পাঁচই আগস্ট দু প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করলেন, দেশও ছাড়লেন, আর একটা অন্তর্বর্তী সরকার এলো, মানে নতুন নির্বাচন পর্যন্ত কাজ চালানোর জন্য। এর পেছনে কারণ হিসেবে বলা হচ্ছে অনেক দিনের রাজনৈতিক, অর্থনৈতিক অসন্তোষ আর সরকারের দমননীতির বিরুদ্ধে একটা তীব্র প্রতিক্রিয়া। বিশেষ করে নতুন প্রজন্মের, মানে জেনজির ভূমিকাটা ছিল চোখে পড়ার মতো।
হ্যাঁ, ঠিক। বাংলাদেশের ঘটনাটা মানে খুব গুরুত্বপূর্ণ এই দিক থেকে যে একটা নির্দিষ্ট ইস্যু, যেমন কোটা সংস্কার, সেটা কি করে জমে থাকা ব্যাপক অসন্তোষের ইয়ে স্ফুলিঙ্গ হিসেবে কাজ করতে পারে। এটা কিন্তু শুধু বিক্ষোভের কারণ নয়, এটা রাষ্ট্রের ক্ষমতারও একটা সীমা দেখিয়ে দেয়। আর দমননীতি যে অনেক সময় উল্টো ফল দেয় সেটাও স্পষ্ট হয়। নতুন প্রজন্ম, মানে এই জেনজি, যারা ডিজিটাল টুলস ব্যবহারে পারদর্শী, তাদের সংগঠিত হওয়ার ধরনটাও মানে আগের চেয়ে আলাদা।
একদম। আর এই নতুন প্রজন্মের ভূমিকার কথা যখন এলোই, নেপালের ঘটনাটাও তো অনেকটা একই রকম, তাই না? সেখানেও মূল ক্ষোভটা ছিল দুর্নীতি, অব্যবস্থাপনা এসব নিয়ে। কিন্তু আগুনটা জ্বলে উঠল কখন? যখন চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সরকার একসঙ্গে ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করার সিদ্ধান্ত নিল, মানে ডিজিটাল অধিকারে হস্তক্ষেপ। ব্যাস, প্রতিবাদ শুরু, আর সেটা সহিংসও হয়ে ওঠে। আটই সেপ্টেম্বর উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেল। বিক্ষোভকারীরা পার্লামেন্ট পর্যন্ত দখল করে নিল। শেষে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হলেন। বারোই সেপ্টেম্বর সুশীলা কার্কি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হলেন। আর ওই যে স্ট্র হ্যাট পাইরেটসের পতাকা, ওই প্রতীকী ব্যবহারটাও খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, নেপালের ঘটনাটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এই ডিজিটাল যুগে সরকার যদি তথ্যের প্রবাহ বা মত প্রকাশের স্বাধীনতা নিয়ন্ত্রণের চেষ্টা করে, সেটা কতটা কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে।
আর এই স্ট্র হ্যাট পাইরেটসের মতো পপ কালচার প্রতীকের ব্যবহার, এটা শুধু নেপালেই না, ইন্দোনেশিয়াতেও দেখা গেছে। এটা প্রমাণ করে যে জেনজির প্রতিবাদের ভাষাটা শুধু স্থানীয় থাকছে না, এর একটা, বলতে পারেন, একটা গ্লোবাল দিক আছে, একটা নিজস্ব প্রতীকী ভাষা তৈরি হচ্ছে। এটা বেশ নতুন ধরনের আন্দোলন।
হুম, তা ঠিক। কিন্তু সব পরিবর্তন তো আর এভাবে রাজপথে হয়নি। যেমন ধরুন ফ্রান্সের ঘটনা। সেখানে ব্যাপারটা ছিল সংসদীয় রাজনীতির ভেতরে, তাই না? প্রেসিডেন্ট ম্যাক্রো তো জুন দু হাজার চব্বিশে একটা আগাম নির্বাচন দিয়েছিলেন, কিন্তু তাতে মানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাননি, পার্লামেন্ট বিভক্ত হয়ে গেল। এরপর প্রধানমন্ত্রী ফ্রান্সোয়া বাইরু যখন একটা বড় অঙ্কের ঋণ কমাতে প্রায় বাহান্ন বিলিয়ন ডলার ব্যয় সংকোচনের প্রস্তাব আনলেন, তখন কি হল? তখন সংসদে বাম আর ডান দুই পক্ষই তার বিরুদ্ধে এক হয়ে গেল। আটই সেপ্টেম্বর দু এর কারলে অনাস্থা ভোটে তিনশো চৌষট্টি একশো চুরানব্বই ব্যবধানে হেরে গেলেন তিনি, পদত্যাগ করতে হল।
ঠিক। ফ্রান্সের এই ঘটনাটা একটা ক্লাসিক উদাহরণ, মানে সংখ্যালঘু সরকারের দুর্বলতা কতটা প্রকট হতে পারে। এটা ম্যাক্রন রাজনৈতিক কৌশলের ব্যর্থতাও বটে। আগাম নির্বাচনের জুয়াটা কাজে দেয়নি। এর ফলে হল কি, এক বছরের মধ্যে তাকে চতুর্থ প্রধানমন্ত্রী খুঁজতে হচ্ছে। এটা তাকে একজন ইয়ে লেমডাক প্রেসিডেন্টে পরিণত করার দিকে ঠেলে দিচ্ছে। মানে তার ক্ষমতা বা প্রভাব কমে আসছে, নীতি বাস্তবায়ন করাটা তার জন্য খুব কঠিন হয়ে যাবে।
প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা পদত্যাগ করলেন, কিন্তু কোনো গণবিক্ষোভ বা সংসদীয় অনাস্থা ভোটের ব্যাপার ছিল না। কারণটা ছিল তার দল এলডিপির পরপর দুটো বড় নির্বাচনে হার। জুলাইয়ের উচ্চকক্ষ নির্বাচন আর তার আগের নিম্নকক্ষ নির্বাচনে খুব খারাপ ফল হয়েছিল। তিনি সেই ব্যর্থতার দায়টা নিজের কাঁধে নিলেন। যদিও শোনা যায় দলের ভেতর থেকেও চাপ ছিল। অবশ্য আমেরিকার সাথে একটা শুল্ক আলোচনার জন্য তিনি পদত্যাগটা নাকি একটু পিছিয়েও ছিলেন।
হ্যাঁ, জাপানের উদাহরণটা বেশ মানে শিক্ষণীয়। রাজনৈতিক সংস্কৃতিতে দায়বদ্ধতার একটা ভালো উদাহরণ। গণতান্ত্রিক ব্যবস্থায় ব্যর্থ হলে বা জনসমর্থন হারালে যে সরে দাঁড়ানো উচিত, সেই সংস্কৃতিটা ওখানে বেশ জোরালো। ফ্রান্সের মতো সংসদীয় অচলাবস্থা তৈরি হওয়ার আগেই তিনি দায়িত্ব ছেড়ে দিলেন। দেখুন, দুটো দেশেই সংসদীয় ব্যবস্থা, কিন্তু সংকট মোকাবেলার ধরনে রাজনৈতিক সংস্কৃতির পার্থক্যটা কত স্পষ্ট।
তাহলে এই যে চারটি ঘটনা আমরা দেখলাম, বাংলাদেশ আর নেপালে গণবিক্ষোভ, আবার ফ্রান্স আর জাপানে সংসদীয় বা প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া, এদের মধ্যে কি কোনো সাধারণ যোগসূত্র আছে? মানে কোনো কমন থ্রেড?
দেখুন, আপাতদৃষ্টিতে পথগুলো ভিন্ন মনে হলেও কিছু সাধারণ উপাদান কিন্তু খুঁজে পাওয়া যায়। যেমন বাংলাদেশ আর নেপালে জেনজির প্রভাবটা খুবই স্পষ্ট, এটা একটা নতুন ফ্যাক্টর।
অর্থনৈতিক চাপ বা সংকট, এটা ফ্রান্সে প্রত্যক্ষ, আবার নেপাল বা বাংলাদেশেও কিন্তু পরোক্ষভাবে হলেও একটা বড় কারণ, মানুষের জীবনযাত্রার চাপ। আর প্রায় সব ক্ষেত্রেই রাজনৈতিক অব্যবস্থাপনা বা নেতৃত্বের প্রতি একটা গভীর জন অসন্তোষ, এটা কিন্তু ভেতরের মূল কারণ হিসাবে কাজ করেছে।
আচ্ছা, জনতার আলো নামে একটা পত্রিকার রিপোর্টে একটা একটা ক্যালেন্ডারিক্যাল প্যাটার্নের কথা বলা হয়েছিল। মানে জুলাইয়ে শ্রীলঙ্কা, অগস্টে বাংলাদেশ, সেপ্টেম্বরে নেপাল, পরপর। এটাকে কি এক ধরনের ডমিনো এফেক্ট বলা যেতে পারে?
হুম, সরাসরি ডমিনো ইফেক্ট বলাটা হয়তো একটু সরলীকরণ হয়ে যায়। মানে একটার পতনের জন্য সরাসরি আরেকটার পতন হচ্ছে, এমনটা প্রমাণ করা কঠিন। তবে এটাকে একটা সাধারণ প্রবণতা বা কমন ট্রেন্ড হিসেবে দেখা যেতে পারে। ব্যাপারটা হলো, বিশ্বজুড়ে একই ধরনের কিছু চাপ কাজ করছে: অর্থনৈতিক চাপ, সামাজিক অসন্তোষ, তথ্যের অবাধ প্রবাহ, ডিজিটাল অ্যাক্টিভিজম। এই বিষয়গুলো হয়তো ভিন্ন ভিন্ন দেশে একই সময় প্রায় একই রকম রাজনৈতিক অস্থিরতা তৈরিতে সাহায্য করছে। এটা সরাসরি কার্যকারণ সম্পর্ক না হলেও একটা একটা বৈশ্বিক আবহাওয়া বা প্রতিধ্বনি তৈরি করছে বলা যেতে পারে।
তাহলে আজকের এই ডিপ ডাইভ থেকে আমরা যা বুঝলাম তা হল, দু হাজার পঁচিশ সালের আগস্ট সেপ্টেম্বরে যে রাজনৈতিক পরিবর্তনগুলো আমরা দেখলাম, সেগুলো ঘটেছে নানা পথে, কোথাও গণবিক্ষোভে, কোথাও সংসদীয় প্রক্রিয়ায়, কিন্তু প্রায় সব ক্ষেত্রেই মূলে ছিল জনগণের পুঞ্জীভূত ক্ষোভ, অর্থনৈতিক চাপ আর মানে নেতৃত্বের প্রতি আস্থার সংকট। আর নতুন রাজনৈতিক শক্তি হিসেবে জেনজির উত্থানটাও একটা বড় ব্যাপার।
একদম। আর এই ঘটনাগুলো কিন্তু বিশ্বজুড়ে রাজনৈতিক স্থিতিশীলতার যে ধারণা, সেটাকেই চ্যালেঞ্জ করছে। মানে সরকারগুলো জনগণের প্রত্যাশা পূরণে কতটা পারছে বা পারছে না, সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। আর রাজনৈতিক নেতৃত্বের এই যে অস্থিরতা, এটা তো শুধু এই চারটে দেশেই নয়, আমরা সিরিয়া, যুক্তরাজ্য বা অন্য আরও অনেক জায়গায় দেখছি। এই প্রবণতাটা মনে হচ্ছে আরও জোরালো হচ্ছে। এটা ভবিষ্যতের জন্য অবশ্যই একটা নতুন চ্যালেঞ্জ।
আজকের মতো আমাদের ডুব দেওয়া এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন শ্রোতাদের জন্য রেখে যেতে চাই। এই যে আমরা দেখলাম সরকার পরিবর্তনে ডিজিটাল অ্যাক্টিভিজম যেমন ভূমিকা রাখছে, তেমনি সংসদীয় প্রক্রিয়াও কাজ করছে। এই দুটো বাস্তবতা মিলে বিশ্বব্যাপী রাজনৈতিক স্থিতিশীলতা বা অস্থিতিশীলতার আসলে কোন ভবিষ্যতের দিকে ইশারা করছে, এটা নিয়ে আপনারা ভাবতে পারেন।